আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের নোয়াখালী সদর থানার অন্তর্গত ১১ নং নেয়াজপুর ইউনিয়নের ১ নং দেবীপুর ওয়ার্ডে ঘটে যাওয়া মাওলানা নুরুল আমিন সাহেবকে লালমিয়া কর্তৃক হেনস্থার প্রতিবাদে আজকে আমাদের এখানে নোয়াখালীর প্রায় শতাধিক আলেম ওলামা এখানে আমরা অভিযোগ দায়ের করার জন্য আসছি।
নুরুল আমিন সাহেব কই?
আমরা প্রশাসনিকভাবে আমরা সরকারি সংবিধান এবং প্রশাসনের উপর শ্রদ্ধা রাখি। আমাদের এ বিষয়ে আমাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের নোয়াখালী মেজদি এবং নিয়াজপুরের ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসার মোহতামিম, শিক্ষক এসেছেন এবং জাতীয় ইমাম খতিব ওলামা সংস্থা নোয়াখালীর নেতৃবৃন্দ এসেছেন। আমাদের কাছে আমাদের একজন সদস্য, আমাদের সংস্থার সদস্য মাওলানা নুরুল আমিন সাহেব আমাদের কাছে অভিযোগ করেছেন লিখিতভাবে। তারই আলোকে আমরা ওসি মহোদয়ের সাথে কথা বলেছি, বিস্তারিত ওনাকে জানিয়েছি। তিনি বলেছেন আপনারা একটা অভিযোগ নিয়ে থানায় আসেন। তো তারই মর্মে আমরা এসেছি। বিষয়টি হচ্ছে আমাদের নিয়াজপুরে যে ফিরিঙ্গির পোল বলা হয় সেখানে একজন পরিচিত ব্যক্তি যার নাম হচ্ছে মিজানুর রহমান লাল মিয়া। তিনি ইতিপূর্বে এলাকাতে বেশ কিছু তার উচ্ছৃঙ্খলতার বিভিন্ন পরিচয় এবং আলোচনা সমালোচনা রয়েছে। তিনি একটা মসজিদের সাথে জড়িত পার্শ্ববর্তী, আর এবং তিনি স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মার একজন অন্তর্ভুক্ত একজন ব্যক্তি। তো তিনি একটা মসজিদ কমিটির সাথে আছেন, ছোট্ট একটা মসজিদ এলাকাতে, যার কিছুটা দূরেই মাদ্রাসা, যেটি মাদ্রাসার নাম হচ্ছে আপনার মহিউসুন্নাহ, দারুল কলাম মহিউসুন্নাহ মাদ্রাসা। তো মাদ্রাসার পূর্বে নিয়ম অনুযায়ী মাহফিল চলছে এবং তারই ধারাবাহিকতা এবারে মাহফিলের ডেট হয়েছে এবং সে অনুযায়ী সবাইকে মাসোয়ারা বৈঠকের দাওয়াত দেওয়া হয়েছে।
সার্বিক প্রস্তুতি।
তারা যখন জানতে পেরেছে যে মাদ্রাসা বৈঠক হচ্ছে, তখনই তারা হুজুরকে ডাকছে, ডেকে হুজুরকে বললো যেন মাহফিলের যেন ডেটটা চেঞ্জ করে, যেন তিনি জানুয়ারি বা তার পরবর্তী করেন। হুজুর বলছে যে এটা আমাদের পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে, যদি চেঞ্জ করতে হয় তাহলে পরামর্শের মাধ্যমে চেঞ্জ করতে হবে। তো এই ধরনের কথাবার্তার এক পর্যায়ে সে যখন উচ্ছৃঙ্খল উগ্র আচরণ করছে, হুজুর জায়গা থেকে বের হয়ে রাস্তায় চলে আসছেন, দোকানে আলোচনা হচ্ছে, হুজুরকে ডাকা হয়েছে, হুজুর বের হয়ে আসছেন যেন কোনো বিশৃঙ্খলা না হয়, সে পিছন থেকে তেড়ে আসছে এবং এক পর্যায়ে সে হুজুরকে ধাক্কা মারছে এবং কিল ঘুষি মারছে। তো আমরা এই প্রেক্ষিতে আজকে থানায় এসেছি। আমরা ইতিপূর্বেও বিভিন্ন এই ধরনের সমস্যাগুলোর সমাধানের জন্য ওসি মহোদয়ের আমরা শরণাপন্ন হয়েছি এবং এগুলো আমরা যথেষ্ট আন্তরিকতার সাথে ওসি মহোদয়ের আমরা সহযোগিতা পেয়েছি। তো আমরা আজকের এই যে বিশৃঙ্খলা হয়েছে, ইমামকে অসম্মানজনক আচরণ করা হয়েছে, তার বিচারের জন্য এসেছি। ওসি মহোদয় আমাকে আশ্বস্ত করেছেন তিনি সুশৃঙ্খল এবং সুন্দর একটা সন্তোষজনক উনি সমাধান করে দেবেন।